ব্যস্ত সকালে ঘরোয়া উপকরণ দিয়ে পাঁচ মিনিটে বানিয়ে নিন ছোট বড় সকলের জন্য ব্রেকফাস্ট। তিন পিস টমেটো আমি এখন একটু ফ্রাই করে নেব। এক মিনিট এটাকে একটু ফ্রাই করে নেব। এইবার দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা দুটো ডিম। এবার আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা ধনিয়া পাতা। ডিমটা ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটা হাত রুটি। উল্টে নিচ্ছি। এবার আমি এটাকে উল্টে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসছে আর দেখতে কত সুন্দর লাগছে। এর উপর এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা চিজ। আপনারা চাইলে চিজ না থাকলে পনির দিতে পারেন, আর পনির যদি না থাকে এমনি এমনি এটা করবেন, তাতেও খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। এটাকে আমি এবার ফোল্ড করে নেব। ভালো করে দুই সাইডটা সেকে নিতে হবে। একদম রেডি। আমি এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন।